হাই এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো দেখো আজকের দিন আমার শুরু হয়েছিল সকালবেলায় ঘর ঝাড় দেওয়া দিয়ে। তারপরে দেখছি যে মা কিছু কাজ করছে, একে সব কিছু ধোয়াধুয়ি করছে। আর আজকে হচ্ছে ছিল নববর্ষ, মানে হচ্ছে বাংলা বছরের প্রথম মাসের প্রথম দিন, যাকে আমরা বলি পয়লা বৈশাখ। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আমি কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো তারপরে আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর খুব গরম লাগছিল ওই জন্য কিন্তু স্নান করে নিয়েছি। তারপরে আমি কিন্তু আজকে রান্না করব, আর প্রথম দিন বছরে যেহেতু তো একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো আজকে সেটাই রান্না করব। আর আমি ভাবছি যে একটু বাজারে যাব, মাও যাবে। চলো কি কিনছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ইচ্ছা আছে একটা কুর্তি কিনবো, মানে টু পিস টাইপের। এখন এই যে আমরা চলে এসেছি হরিপুর বাজারে, সব দোকানগুলো কত সুন্দর করে সাজিয়েছে দেখেছো? সব দোকানের সামনে কলা গাছ, তারপরে ফুল, ফুলের মালা দিয়ে সাজিয়েছে। তো এখান থেকে আমরা নামবো, হরিপুরে নামবো, তারপরে কিন্তু আমরা চলে যাব নাজিরপুরে। প্রথমে যাব বাবার কাছে, চলো দেখা যাক বাবা নতুন বছরে কিছু দেয় কি না। যদি দেয় তাহলে তো আমারই ভালো, তাই না বলো? এই যে আমরা টোটো থেকে নেমে আবার কিন্তু অটোতে উঠে পড়েছি। এখন কিন্তু আমরা চলে এসেছি বাবার কাছে। আর এই যে দেখো বাবা এসেই আমাকে নববর্ষের 500 টাকা দিল কিছু একটা কেনার জন্য। আমি তো খুবই খুশি, বলো তো টাকা পেলে কে না খুশি হয়। তো আমি ভাবছি যে কিছু একটা কিনবো। তো চলো বাজারে যাই, এখন বাজারে গিয়ে দেখা যাক কি পছন্দ হয় না হয়।
এরে না দিলেও হচ্ছে না।
দুদিন বেড়াতে গেছিলাম তাই তো
কি তাড়াতাড়ি তার কি দিতে হবে না।
আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আমি কিন্তু জল নিয়ে এসেছিলাম ব্যাগে করে। এই যে মা আর আমি পৌঁছে গেছি নাজিরপুর হাটে। আর কি জামা কাপড় তারপরে জুতো অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো এখানে এসে একটু জল খেয়ে নিলাম।
হচ্ছে নাকি?
এসেই দেখলাম যে কি সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস। দেখো এই যে এখান থেকে কিন্তু একটা টু পিস আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার মায়ের সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছে, একটু না অনেক ঝগড়া হয়েছিল এই দিন। আর তারপরে কিন্তু ঝামেলা টামেলা করে আবার বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে মানে সব কিছু ঠিকঠাক হলো, হওয়ার পরে এই যে মাসি বাড়িতে চলে এসেছি। দেখো সূর্য এই যে খেলা করছে। মাসি বাড়িতে আমাদের একটু দরকার ছিল, আর যেহেতু নববর্ষ তো এই যে সূর্য ছোট এখন, মানে আমার মাসির ছেলের ছেলে, মানে আমার দাদার ছেলে, তো ওকে একটু মিষ্টি দিতে এসেছিলাম। আর আমার মনটা কিন্তু এখনও খারাপ আছে, কি বলো তো, মাই ধরতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড, তো মায়ের সাথে ঝগড়া হলে তো মন খারাপ করবেই বলো। এখান থেকে
নো মানে না, KNOW মানে হ্যাঁ, বোকা।
আর একটা কথা জানো কি, যে প্রত্যেক বছরই নববর্ষর দিনটা আমার কিন্তু ভালো কাটে না, একদমই ভালো কাটে না। তোমাদের কেমন কাটলো নববর্ষের দিনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখান থেকে এই যে বৌদি তরমুজ কেটে দিল, তো এইগুলো খেলাম। খাওয়ার পরে এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আর আজকে আমার মন খারাপ ছিল জন্য সন্ধ্যায় কিন্তু আমি অনেক গিফট পেয়েছি, চলো সেগুলোই তোমাদের দেখাই। তো সেটা পেয়ে কিন্তু আমার মন অনেক ভালো হয়ে গেছে। আর চলো আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।